বলিউডের শীর্ষ অভিনেত্রী দীপিকা পাডুকোনের মাতৃত্বকাল নিয়ে নেটিজেনদের মাঝে বিতর্ক হয়েছে অনেক। তারা দাবি করেছিলেন দীপিকার স্ফীতোদরটাই নাকি নকল। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, তার গর্ভাবস্থায় নাকি তৈরি হয়েছিল জটিলতা। কী ধরনের জটিলতা এবং সন্তান জন্ম দেওয়ার পর কিভাবে আবার আগের চেহারায় ফিরেছেন, সব নিয়েই আলোচনা করেছেন দীপিকা। গর্ভাবস্থা ও সন্তান ধারণের পরে প্রতিটি পদক্ষেপ খুব বুঝে শুনে নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। গর্ভাবস্থায় শেষ তিন মাস নাকি বেশ বেগ পেতে হয়েছিল তাকে। সেই সময় নিয়মিত যোগাভ্যাস করতেন তিনি। তবে শরীরে এত যন্ত্রণা হতো যে নিজের শরীরের কিছু অংশ নতুন করে চিনেছেন। অভিনেত্রীর কথায়, হঠাৎ করে আমার শরীরে কিছু অংশ নতুন করে চিনতে শুরু করলাম, কারণ সেই অংশগুলোই ব্যথা করছে। তবে ওই পাঁজরের যন্ত্রণাটা সাংঘাতিক ছিল। সন্তান জন্ম দেওয়ার পরে সাঁতার থেকে শুরু করে কার্ডিও করেছেন ওজন কমানোর জন্য। আপাতত কাজ থেকে কিছুদিন নিজেকে সরিয়ে রাখছেন দীপিকা। ফের কবে কাজে ফিরবেন সেই বিষয়েও তিনি নিশ্চিত নন। আপাতত জীবনের নতুন অধ্যায় নিয়েই তিনি ব্যস্ত। পেশাদার অভিনেত্রী হিসেবে পরিচিত দীপিকা পাডুকোন। তবে মা হওয়ার পরে আবার আগের ছন্দে কাজে ফিরতে পারবেন কিনা তা নিয়েও নেটিজেনদের মাঝে আলোচনা সমালোচনা হচ্ছে। কাজে ফিরলেও আগে দুয়ার সঙ্গে সময় কাটিয়ে তারপরে কাজে সময় দেবেন দীপিকা। প্রমাকান্তা কোয়েল, বার্তা টোয়েন্টি ফোর।